যদি নির্বাচনের আগে আমার ভাইয়ের যদি বিচার না হয়, তে একটা উপদেষ্টারও ছাড় দেওয়া হইতো না, একটা উপদেষ্টারও দেশ থেকে বার করতাম দিতাম না, বাইরিতাম দিতাম না। বেগুনের এককারে সাউয়া মাউয়া সিঁড়ি, সাউয়া সিঁড়ি কাউয়ারে খাবাইম ডাইরেক্ট। ন্যায় ইনসাফের লাই তো করে ক্ষমতায় বইয়েছি, ঠিক আছে? তো করে ঘরে চুরি চুরি শাড়ি ফড়ি তো করে ঘরে বইয়ে আনার লাই তো করে উপদেষ্টা বানাইনো। তো করে বইয়েছি ন্যায় বিচার ইনসাফ এগুলোর জন্য তো করে ক্ষমতায় বইয়েছি। আজকে এতদিন হয়েছে আমার ভাই মারা গেছে, হের কোনো এখনো বিচারের কোনো কার্যক্রম খুনিও তো এখনো ধরা খানো, খুনির দেশের বাইর করে দিছত। তোরা ব্যক্তি এটার লগে জড়িত। যদি খুনিরে বিশ পঁচিশ দিনের ভিতরে না বার করতে রস, তাহলে সব শালার পুতে এটার ভিতরে জড়িত, এটা আমরা hundred percent sure. Doctor Yunus মুরব্বী মানুষ, আপনারা সবাই সম্মান দিছে। আপনি যেন বিদায় নেবেন কইছিলেন, তখন এই শহীদ ওসমান হাদি আন্দোলন করছে, আপনি কিনলে দেশ ছাড়ি দেবেন গা। কোন উপদেষ্টা আপনার কাজ করতে দেয় না, সেগুলো নাম ভাঙেন। কোন জেনারেল কোন সেনা প্রধান আপনার কাজ করতে কয় না, সেই জেনারেলের কথা বলেন। সেই ছেলে আপনার ক্ষমতা ক্ষমতায় দড়ি আনার জন্য আন্দোলন করছে, আর হে হে ওলার গুলি করার পরও এখন আসামি বাইরে। যে ওই স্বরাষ্ট্র উপদেষ্টা ওই শালার ভূত, তো তুই অনেক ক্ষমতায় বইরেছিস কি রে, সে বিচার না করতে খুনিরে না ধরতে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তোর সাউয়া সিঁড়ি ডাইরেক্ট কাউয়ারে খাবাই। তুই শালার পুত সব গুড়ি নাড়ির মূল। এখনো সময় আছে, খুনিরে ধর, খুনিরে ধরে বিচার কর। আর যদি ভারতে হলাইও যাইয়া থা, তাহলে ভারতের চোখে চোখ রায় কথা ক। এখনো সময় আছে, এখনো সময় আছে, নইলে ও গারো সাউয়া রাখতে না, সাউয়া মাউয়া ভাঙ্গি, হ্যাঁ কাউয়ারে খাবাইতেন না, কুত্তারে খাবো, কুত্তারে খাবামো তোকে সাউয়া ভাঙ্গি মাদার চোদা গলা। এখনো তোরা এখনো বিচার করতে পারছ, এখনো খুনের ধরতে পারছ। উপদেষ্টা সুদাইছো কেন? সুন্দর সুন্দর শার্ট গায়ে দি ক্ষমতায় বই থানার লাই না? তোর যে হালার ঘর হালা উপদেষ্টা বানাইছে, হে হালার ঘর হালার গোষ্ঠীর যদি যে হালার ফুতে তো করে ইয়া বানাইছে, উপদেষ্টা বানাইছে, তোর তো চিনিও না, তোর আন্দোলনের সময় দেইও না, তোরা আইস তুই উপদেষ্টা হইতি বলি, এইটা সেইটা কত বাল সোজাই উপদেষ্টা হয়েছে, যোগ্যতা নাই অজ্ঞান। হাই আসিফ নজরুল, হাই আল্লাহ, আমি যদি একবার জনগণের সেবা করতে হইতাম, জনগণের সেবা, হাই আল্লাহ, আমি যদি জনগণের ফুটকে মারছে মাদার চোদে উপদেষ্টার জায়গাতায়, তোর উপদেষ্টার হাউয়া শালার পুত্রে বেচছে শালার পুত্র। এখনো সময় আছে, হাদির খুনিরে ধর, ধরে বিচারের আওতায় আন, নইলে একটা শালার পুত্র দেশের তুমি বাড়িতাম দিতেন না, একটা শালার পুত্র মনে রাখছি। বাঙালির অনুশীলন, বাংলাদেশের মানুষ বালার বালা একসারা বালা, হুম দৌড়লে অজ্ঞারও সাউয়া মাউয়া রাখতো না, এমন সময় আছে।